হাই ওয়াশ যেটাকে বলে আর কি, 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন দোকানে। ব্ল্যাক ডায়মন্ড গ্লেজি কাপড়, ইন্ডিয়ান কাপড় ভাই, স্টিচ 70%।
বাহ, স্টিচ,
হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন ভাই, এই ওয়াশটা দেখেন খুবই সুন্দর একটা ওয়াশ বড় ভাই। একটা হবে ব্লুর ভিতরে, না ডিপ কালার খুবই আকর্ষণ তাদের জন্য ভাই। হ্যাঁ, পিছনটা আপনার টোটালি সিম্পল থাকবে।
বাহ,
ঠিক আছে ভাই, খুবই সুন্দর একটা প্যান্ট ভাই, এই প্যান্টটা খুবই সুন্দর ভাই, কোয়ালিটি যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন। 28 থেকে 36 হবে, কালার কস্ট গ্যারান্টি। লাইট ওয়াশের ভিতরে যারা লাইট ওয়াশটা খুবই পছন্দ করেন তাদের জন্য ভাই। অলিভের ভিতরে, ঠিক আছে, এটার ভিতরে ইউনিক একটা পকেট আছে, টাকা ব্যাগ নাহলে প্রোডাক্ট চেঞ্জ করে নিয়ে যাবেন।
অলিভের ভিতরে
এটা হবে ডিপের ভিতরে ভাই। হ্যাঁ, এর ভিতরে পিছনের ডিজাইনটা অনেক সুন্দর ভাই, সামনে ব্লু শাইনিং, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ওটারই ব্ল্যাক কালারটা রকিসের ডিজাইন, হ্যাঁ হ্যাঁ স্কাই ব্লুর ভিতরে, ঠিক আছে।
ব্লু কালারটা, রকেসের ডিজাইন করা।
এস থেকে আপনি 36 পর্যন্ত পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম অয়ন গার্মেন্টসে। এই শপে আসলে কিন্তু আপনারা জিন্সের হিউজ পরিমাণ কালেকশন পেয়ে থাকবেন। খুব লো প্রাইস থেকে শুরু করে খুব হাই প্রাইসের মধ্যে হচ্ছে আপনারা সকল ধরনের জিন্সের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এসব রমজান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কথা অনেক ভালো আছি ভাই।
ভাই সামনে তো শীত চলে আসলো, তো এই উপলক্ষে কি নতুন নতুন কালেকশন আমার ভিউয়ার্সরা পাবে?
ভাই শীতের জন্য আপনার ইউজ পরিমাণে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি ভাই, এক কালারের ভিতরে, ঠিক আছে,
তাহলে দেখি ভাই কি কি কালেকশন রয়েছে।
এক কালারের ভিতরে ভাই ক্রিঙ্গেল যেগুলো আর কি, হ্যাঁ এক কালারের ভিতরে ক্রিঙ্গেল, এগুলো আপনার হবে ব্লুর ভিতরে, ব্লুর ভিতরে এগুলো, হ্যাঁ আর এস থেকে আপনি 36 পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল সাইজ।
কিঙ্গেল, এগুলোর সাইজ কত থেকে কত পর্যন্ত ভাই?
হ্যাঁ
কালার কস্ট কি গ্যারান্টি পাবে?
ভাই 100% কালার কস্ট গ্যারান্টি। আপনি যদি কালার থেকে 19 থেকে 20 আপনি আমাদের দোকানে নিয়ে আসবেন, টাকা ব্যাগ নাহলে প্রোডাক্ট চেঞ্জ করে নিয়ে যাবেন, সমস্যা নেই ভাইয়া, ঠিক আছে।
বাহ, জোস কিন্তু।
এগুলো আপনার সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট ভাই, আর এস থেকে 36 পাবেন।
বাহ, এই কালারটা অনেক সুন্দর ভাই,
হ্যাঁ আমাদের অফার প্রাইসটা চলতেছে মাত্র 900 টাকা, ঠিক আছে। আগে 1000 করে দেওয়া ছিল, এখন আপনার ভিডিওর জন্য মাত্র 900 টাকা, ঠিক আছে, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। বাহ, জোস কিন্তু।
এটা হবে একটু অলিভের ভিতরে, ঠিক আছে, ক্রস পকেট এটা ভাইয়া, এটা পকেটে কিন্তু আপনি ক্রস পকেট, এই বাটনগুলো প্রথমে অরিজিনাল বাটন ভাই, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান কাপড় ভাই, মাত্র 900 টাকা, 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবেল সাইজ।
অলিভের ভিতরে, ক্রস পকেট, 900 টাকা,
এটা হবে আপনি স্কাই ব্লুর ভিতরে, ঠিক আছে, এটা আপনি ওটার কালার ক্রস পকেটের ভিতরে, ওটার ভিতরে তিনটা কালার, তো এটা দ্বিতীয় কালারটা ভাই, হ্যাঁ একটা হবে
স্কাই ব্লুর ভিতরে। বাহ, জোস কিন্তু। এগুলা প্রাইস কত করে রাখছেন?
প্রাইস অনলি 900 টাকা ভাই, ঠিক আছে, অনলি 900 টাকা।
900 টাকা। যদি কেউ দুই পিস নেয় তাহলে কি ভাই
দুই পিসের ক্ষেত্রে ভাই আপনার যত ইয়ে আসছেন, আপনার জন্য আরো দুই পিসে আপনার 100 টাকা অনার, হ্যাঁ 100 টাকা অনার।
100 টাকা অনার করে দিবেন? ওকে ভাইয়া,
একটা হবে,
বাহ, জোস কিন্তু এই কালারটাও।
হ্যাঁ এই কালারটা লাইটের ভিতরে ভাই, এগুলো এবারে যে কোনো জিনিস সাথে পরা যাবে ভাই, হ্যাঁ মাত্র 900 টাকা।
এগুলোর
দুই পিস নিলে 1600 টাকা ভাই।
মাত্র 900 টাকা। বাহ,
এই যে এটাও একটু হালকা অলিভের ভিতরে, অলিভের ভিতরে লাইট অলিভটা ভাই, হ্যাঁ আপনার পকেটের পিছনে আপনি ডিজাইন করা আছে ভাই, রকিসের ডিজাইন, হ্যাঁ হ্যাঁ রং কস গ্যারান্টি, আপনি যে কোনো সমস্যা হবে নিয়ে আসতে পারবেন, সমস্যা নেই।
রকেসের ডিজাইন করা, বাহ, জোস কিন্তু।
এটা হলো ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ওটারই ব্ল্যাক কালারটা
ব্ল্যাক কালারটা জোস কিন্তু কালারটা। এগুলা কাপড় কিন্তু অনেক জোস, অনেক জোস কাপড়।
কালার, হ্যাঁ কাপড় আপনার খুবই সফট কাপড় ভাই, হ্যাঁ এটা হবে, এটার ভিতরে আপনি একটু ডিজাইন করা আছে ভাই, হ্যাঁ চেকের ভিতরে, এটা এটা হলো চেকের ভিতরে ভাই,
এই যে চেকের মধ্যে যারা যাচ্ছেন, হ্যাঁ। হুম, এটাও কি আপনার 900 টাকা?
এটাও 900 টাকা। আর যেহেতু দুই আপনার ভিডিওর ক্ষেত্রে কেউ যদি দুই পিস নেয় ওনার জন্য আর 200 টাকা অনার, 1600 টাকা রাখবো ভাইয়া।
দুই পিস নেয়? হুম, 1600 টাকা। বাহ,
এখন আমরা চলে যাই ভাই একটু ভিকিং টাইপের ভিতরে ভাই, হ্যাঁ চায়না কাপড় ভিকিং।
বিকিং,
এই যে দেখেন, এর প্রত্যেকটা পকেট আপনি হালকা একটু লোগো থাকবে ভাই, হ্যাঁ
বাহ জোস কিন্তু। বিকিং কিন্তু অনেক মানে ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ খুব ফ্লেক্সিবল কাপড় ভাই, স্টিচ 70%, হ্যাঁ 70% স্টিচ।
বাহ, স্টিচ। হুম
এগুলো আমাদের আগে ভিডিও দেওয়া ছিল 1000 করে ভাই, ঠিক আছে? এখন আপনার ভিডিওর জন্য 900 করে রাখতেছি ভাই, 900। আর যদি আমাদের ইয়া অপশনটা হলো আপনি হোম ডেলিভারি ভাই, বুঝছেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে নেবেন আপনি হোম ডেলিভারি হিসেবে নিতে পারবেন।
হুম, হোম ডেলিভারি দেওয়া যাবে এবং আপনারা শপেও আসতে পারবেন
হ্যাঁ শপেও আসতে পারবেন, শপে আসলে আপনার ভালো হয়, কারণ আপনি পণ্যটি দেখে নিয়ে যেতে পারতেছেন ভাই।
নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হবে ডিপের ভিতরে ভাই, হ্যাঁ এগুলো 70% স্টিচ ভাই, যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবেন।
হুম, দিবেন। বাহ, এই একটা লাইট ব্লুর ভিতরে।
এ একটা হবে লাইট ব্লুর ভিতরে, স্কাই ব্লু বললেই হয়।
এগুলা কিন্তু আপনার হালকা করে গ্যানিং করা যায়।
হ্যাঁ হালকা একটু গ্যানিং করে আছে ভাই, হালকা গ্যানিং করা আছে ভাই।
বাহ, জোস কিন্তু।
এই ব্যাক সাইডটা ভাই, হ্যাঁ প্রাইস মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা, ঠিক আছে?
এগুলোর প্রাইস কত? মাত্র 900। বাহ, সাইজ কত থেকে কত পর্যন্ত হবে?
আর আপনার ভিডিও দেখে যদি 28 থেকে 36 পর্যন্ত ভাই, আপনার ভিডিও ক্ষেত্রে যদি কেউ যদি আমাদের শপে এসে দেখতে যায় তাহলে মনে হয় এর ক্ষেত্রে আরো কিছু অনার আছে ভাই। হ্যাঁ হ্যাঁ আর দুই পিস নিলে <clears throat> বললামই তো ভাই 1800 টাকা দুই পিস।
অর্ডার আছে। বাহ, জোস কিন্তু। হুম, বাহ, এই একটা কালার।
হ্যাঁ হালকা গ্যানিং করা আছে ভাই, হালকা।
ভাই এগুলা কি কালার কস্ট কি গ্যারান্টি?
এগুলা ভাই ওই যে বললাম না 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন দোকানে, প্রোডাক্ট চেঞ্জ করে নিয়ে যাবেন, নাহলে টাকা ব্যাক করে নিয়ে যাবেন ভাই।
বাহ বাহ,
এই যে এটাতে দেখেন, এটা দেখেন হালকা একটু স্টাইলিশ করা আছে ভাইয়া, হ্যাঁ এখানে একটু স্টাইলিশ করা আছে, আর পিছনে আপনার ছোট্ট করে একটা লোগো দেওয়া থাকবে ভাই।
দেখেন এইখানে কিন্তু জোস স্টাইল
হ্যাঁ সাইজ, হ্যাঁ এটা ডেনিম আপনার বিকিং কাপড় ভাই, বিকিং চায়না কাপড়।
লোগো দেওয়া থাকবে। হ্যাঁ, এগুলো তো ডেনিমের মতো না? বিকিং
হ্যাঁ এগুলো 70% স্টিচ ভাই, যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবেন।
সাইজ হবে আপনার 28 থেকে 36, ঠিক আছে?
হ্যাঁ, বিকিং
আর যদি আপনি কেউ ঘরে বসে অর্ডার করতে চান তাহলে বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকবেন হোম ডেলিভারি ভাই। হ্যাঁ এই যে
হোম ডেলিভারি। জোস কিন্তু এটা।
ডিপ কালারের ভিতরে এটা, একটা হবে লাইটের ভিতরে, লাইটের ভিতরে পিছনের ডিজাইনটা অনেক সুন্দর ভাই, সামনের ওয়াশটা অনেক সুন্দর ভাই, স্টিচ হবে 70%।
লাইটের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর
এই যে পিছনের লোগোটা ভাই। হ্যাঁ হ্যাঁ বিগি সাইজ হবে আপনার 28 থেকে 36 পর্যন্ত।
বিকিং এর মতো 36 পর্যন্ত।
এই যে কালারটা দেখতে পারেন, এটা হলো থাই ওয়াশ যেটাকে বলে আর কি, বিকিং এর ভিতরে থাই ওয়াশ, কাপড়টা খুবই সফট।
তাই বল।
এই যে পিছনের লোগোটা দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে ভাই।
বাহ, এই লোগোটা সুন্দর, এমব্রয়ডারি করা।
হ্যাঁ
এগুলো সবগুলোর প্রাইসই তো সেম,
মাত্র 900 টাকা, ঠিক আছে, মাত্র 900 টাকা,
মাত্র 900 টাকা। বাহ, বিকিং পেয়ে যাচ্ছে কত?
মাত্র 900 টাকা। আর আপনার ভিডিওর ক্ষেত্রে যদি কেউ আসে তাহলে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে ভাইয়া।
মাত্র 900 টাকা। আবার একটু ডিসকাউন্ট করে দেবেন। বাহ,
হ্যাঁ ডিসকাউন্ট আছে। এটা হলো আপনার লাইট ব্লু ডিপের ভিতরে একটু ব্লু শাইনিং। হ্যাঁ এটাও কিন্তু স্কেচ করা আছে, আর ভিতরে একটা লোগো দেওয়া আছে ভাই।
ব্লু শাইনিং
হ্যাঁ আবারও সাইজটা বলতেছি ভাই, 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল, যে কোনো সাইজ।
লোগো দেওয়া আছে। হুম
হ্যাঁ আর যদি আপনারা কেউ যদি শপে না আসতে পারেন তাদের জন্য ঘরে বসেও কিন্তু ভাই ইয়া করা আছে, home Delivery করা আছে।
হুম, home delivery system.
এই ভাই হালকা স্কেচের ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর, খুবই সফট।
দেখেন জোস কিন্তু বিকিং এর মধ্যে কিন্তু জিন্সগুলো অনেক সুন্দর হয়ে থাকে। হুম, এই যে
এই একটা কালার আছে ডিপ ব্লুর ভিতরে,
জোস ফুললি স্টিচ।
হ্যাঁ ফুললি স্টিচ। সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত। এটা একটু ইউনিক ভাইয়া, হ্যাঁ এটা আপনার ক্রস পকেট কিছুই আছে ভাই, আপনার জিন্স পকেট আমার ক্রস পকেট লাগবে।
ক্রস পকেট,
এটার পিছনটা হলো বক্স পকেট ভাই, হ্যাঁ এগুলো আপনার ফর্মাল গ্যাজুয়াল যেভাবে ইউজ করতে পারবেন ভাই।
বক্স পকেট।
এই যে এটা মনে করবেন ভাই এটা প্রাইস রেট ইউনিট দেখে বেশি তা না ভাই, প্রাইস কিন্তু সেমই 900 টাকা, দুই পিস নিলে 1800 টাকা।
বাহ, জোস কিন্তু। 1800 টাকা।
এই এটার ভিতরে একটা কালার হবে, ঠিক আছে, কালারটা হবে সেম ভাই, সেম।
এগুলোর প্রাইস সেম।
এখন ভাই সবাই তো চাইতেছে ভাই কালোর ভিতরে একটু ভালো মানে কিছু প্যান্ট যারা চাইতেছেন তাদের জন্য আর কি নিয়ে আসা আমাদের ব্ল্যাক ডায়মন্ড অরিজিনালটা ইন্ডিয়ান ভাই, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড গ্লেজি কাপড়
ইন্ডিয়ানটা। বাহ, জোস কিন্তু। গ্লেজি কাপড়, এটা কি কালার কস যাবে ভাই?
ভাই 100% ভাই, যদি যায় তাহলে আপনি আমার দোকানে নিয়ে আসবেন, টাকা ব্যাক, নাহলে পণ্য চেঞ্জ, ঠিক আছে।
বাহ, জোস অফার দিচ্ছে কিন্তু ভাই,
এখন বলতে পারেন ভাই ভালো মানের দেখে যে প্রাইসটা একটু বেশি, তা না ভাই, আমাদের আগে প্রাইস দেওয়া ছিল 1000 টাকা, এখন ওই যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 900 করে দিচ্ছে ভাই, 900।
900 করে দিচ্ছে। বাহ,
এই এটার ভিতর কিন্তু ক্রস পকেট আছে ভাই, হ্যাঁ এটার ভিতরে ইউনিক একটা পকেট আছে, এগুলো ডিজাইনটাও খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
ক্রস পকেট।
যে পকেটটা দেখেন, পকেটের ভিতরে কিন্তু একটা চাপশিলি করা আছে ভাই, হ্যাঁ এই যে পিছনে পকেটটা ফর্মাল গ্যাজুয়াল দোনো ভাবে ইউজ করতে পারবে।
চাপ সিলি করা আছে।
সাইজ হবে আপনার 28 থেকে 36, সাইজ হবে 28 থেকে 36।
28 থেকে
হ্যাঁ এই যে একটা প্যান্ট ছিল, ওটারই মনে করেন জিন্স পকেটটা।
জিন্স পকেটটা।
কেউ চায় ভাই আমার ক্রস পকেট লাগবে না, আমার জিন্স পকেট লাগবে, মানে ওনাদের ক্ষেত্রে সব ধরনের সুবিধা দেওয়া আছে আমাদের এখানে। হ্যাঁ এই একটা হবে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
বাহ, জোস কিন্তু। মাত্র 900 টাকা। সাইজ কি থেকে কি হবে?
সাইজ হবে আপনার 28 থেকে 36, 28 থেকে 36।
28 থেকে।
এই যে একটা কালার হবে 28 থেকে 36 সাইজ হবে অ্যাভেলেবেল, প্রাইস পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
বাহ, জোস কিন্তু। মাত্র 900 টাকা। বাহ,
এখন ভাই যারা চাইতেছেন ভাই একটু জিন্সের ভিতরে ভালো মানে কিছু প্যান্ট দেখাইতে দেখতে চাইতেছেন, তাদের জন্য আমরা এখন নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। এটা হলো আপনার এই যে এটা দেখেন, এই যে এগুলো কোয়ালিটিটা দেখেন ভাই, এগুলো আপনি একটা প্যান্ট মনে করেন যদি ভালো ভালো মনে বড় ব্র্যান্ড নিউ শপে যান, এগুলো আপনার নর্মাল নিতে হবে কত করে জানেন?
কত করে ভাই?
2500 3000 করে। এই উপলক্ষে আমাদের এখানে অফার চলতেছে হলো মাত্র 1100 টাকা, ঠিক আছে, মাত্র 1100 টাকা।
2500 টাকা মাত্র। এত সুন্দর কালেকশন মাত্র 1100 টাকায়।
এত সুন্দর, মাত্র 1100 টাকা ভাই। এটা মনে করেন শুধু আপনার ভিডিওর ক্ষেত্রে ভাই, বুঝছেন? আপনার ভিডিও সাইজ হবে আপনার 28 থেকে 36, 28 থেকে 36 যে কোনো সাইজ পাবেন।
সাইজ কত থেকে কত পর্যন্ত ভাই? 28 থেকে 36।
এটা হবে স্কাই ব্লুর ভিতরে লাইট কালার, হ্যাঁ সাইজ হবে 28 থেকে 36, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা ভাই, হ্যাঁ মাত্র 1100 টাকা।
স্কাই ব্লুর ভিতরে। 28 থেকে 36, 1100 টাকা। এগুলো তো ইন্ডিয়ান প্যান্ট না?
হ্যাঁ ইন্ডিয়ান ভাইয়া, আপনার রং কোচ গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে নিয়ে আসতে পারবেন আমাদের পণ্য, রিটার্ন করে টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। এই একটা হবে ডিপ ব্লুর ভিতরে, এই ওয়াশটা দেখেন খুবই সুন্দর একটা ওয়াশ বড় ভাই, ঠিক আছে, হ্যাঁ খুবই সুন্দর ভাই।
ডিপ ব্লুর ভিতরে। জোস কিন্তু। এটা কিন্তু গ্যান্ডিং করা আছে হালকা, পিসের পকেট আছে।
ব্যাক সাইডটা দেখেন, পিছনে কিন্তু আপনার একটা ছোট একটা লোগো দেওয়া আছে ভাই, হ্যাঁ প্রত্যেকটা পণ্যতে আপনার ছোট একটা লোগো দেওয়া থাকবে। এই প্যান্টটা ভাই খুবই একটা সুন্দর একটা প্যান্ট, লাইটের ভিতরে ভাই, হ্যাঁ দেখেন, দেখছেন পিছনে কিন্তু আপনার কাজ করা আছে ছোট করে ভাইয়া।
এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান,
সাইজ হবে আপনার 28 থেকে 36, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা ভাইয়া, ঠিক আছে?
মাত্র 1100 টাকা।
এই যে এটা আপনি দেখতে পারেন লাইটের ভিতরে, এটা আপনার পকেট ডিজাইনটা একটু চেঞ্জ আছে, বক্স পকেট ভাইয়া। হ্যাঁ, আপনার প্যান্টের কালারটা একটু ডিফারেন্ট কালার হবে, আর পকেট ডিজাইন ইউনিক।
বক্স মানে এটা কাপড়গুলো ধরলেও আপনারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল।
সাইজ হবে, হ্যাঁ হ্যাঁ, আপনি যদি মনে করেন ভিডিও থেকে বাসায় বসে না দেখাচ্ছে, আপনি দোকানে আসলে ভালো হয়, কারণ আপনি জিনিসটা হ্যাঁ দেখে নিয়ে যেতে পারবেন ভাই।
আপনি প্রোডাক্টটা দেখে
এই একটা হবে ব্লুর ভিতরে, ঠিক আছে?
এটার প্রাইস কত ভাই?
বললাম তো ভাই মাত্র 1100 টাকা, এটা শুধু আপনার ভিডিওর ক্ষেত্রে ভাই, ঠিক আছে?
1100 টাকা। এত সুন্দর কালেকশন ভাই, অন্য অন্য ব্র্যান্ডে যদি এগুলা নিতে যায় 2500 3000-এর উপরে ভাই।
এত সুন্দর কালার মাত্র 2500 3000 নিচে নিতেই পারবে না বড় ভাই, ঠিক আছে?
বাহ,
এটা শুধু আপনার ভিডিওর ক্ষেত্রে শীতের কালেকশন ভাই এগুলো। হ্যাঁ, এই এটা কিন্তু পকেটে ছোট্ট একটা ডিজাইন করা আছে ভাই।
ডিজাইন করা আছে। বাহ
সাইজ হবে আপনার 28 থেকে 36, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
ভাইয়াদের কিন্তু সবগুলো প্রোডাক্টেই কালার কস্ট গ্যারান্টি দিয়ে থাকে।
হ্যাঁ, গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন আমাদের দোকানে, টাকা ব্যাগ না হলো প্রোডাক্ট চেঞ্জ, ঠিক আছে?
বাহ বাহ,
টাকা ব্যাগ না হলো প্রোডাক্ট চেঞ্জ। এই একটা হবে ডিপ কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার ভাই।
ডিপ কালারের ভিতরে।
যারা লাইট কালার পরেন না, ডিপ কালার খুবই আকর্ষণ তাদের জন্য ভাই। হ্যাঁ, মাত্র 1100 টাকা ভাই।
এগুলো কত করে রাখছেন?
সাইজ হবে আপনার 28 থেকে 36।
মাত্র 1100।
এইটা হবে অ্যাশের ভিতরে, খুবই সুন্দর একটা ইউনিক একটা ওয়াশ ভাই, ঠিক আছে?
অ্যাশের ভিতরে যারা
ডিপের ভিতরে সুন্দর একটা ওয়াশ। সাইজ হবে আপনার 28 থেকে 36, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, ঠিক আছে?
36, 1100 টাকা।
এই যে এই ওয়াশটা খুবই সুন্দর, এটা হলো ডিপ, হ্যাঁ হালকা স্কেচ করা আছে, ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে সব ধরনের ভাবে ইউজ করতে পারবেন।
বাহ, এটা কিন্তু জোস। এটা কিন্তু হচ্ছে ডিপ ব্ল্যাকের মধ্যে স্কেচ করা আছে, ইউজ করতে পারবেন।
প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এখন ভাই চাইতেছেন ভাই এর থেকে ভালো কিছু দেখান, এর চেয়ে ভালো কিছু আমাদের কাছে আছে, সমস্যা নাই।
এর থেকেও ভালো কিছু আছে? বাহ,
হ্যাঁ, ওটার থেকেও ভালো কিছু আছে। এগুলো হলো আপনার থাই প্যান্ট, থাই প্যান্ট, হ্যাঁ থাই প্যান্ট।
থাই প্যান্ট।
এটা হবে আপনার অ্যাশের ভিতরে,
থাই প্যান্ট বলতে এগুলো কি Indian Thai pant?
Original Indian বড় ভাই, ঠিক আছে?
Original Indian.
Original Indian.
বাহ, জোস কিন্তু ডিজাইনটা।
এই যে দেখেন, এটা প্রাইস একটু আলাদা পড়বে। হ্যাঁ, এটা সাইজ হবে আপনার 28 থেকে 36, এর প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, ঠিক আছে?
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, হ্যাঁ মাত্র 1300 টাকা। একটা হবে পকেট হলো সিম্পল ডিজাইন ভাই, হ্যাঁ হালকা সামনে গ্যানিং করা থাকবে, পিছনটা আপনার টোটালি সিম্পল থাকবে, ঠিক আছে?
এটার পকেটের ডিজাইনটা কিন্তু জোস। বাহ, জোস কিন্তু।
যারা সিম্পলের ভিতর খুবই আকর্ষণ তাদের জন্য ভাই। সাইজ হবে 28 থেকে 36, এটা হবে লাডির ভিতরে, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, ঠিক আছে?
36। লাইটের ভিতরে মাত্র 1300 টাকা।
হ্যাঁ, আর যারা ঘরে বসে অর্ডার করতে পারেন তাদের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, ঠিক আছে?
এই প্যান্টটা জোস ভাই,
এই প্যান্টটা ভাই খুবই সুন্দর একটা প্যান্ট ভাই।
ভাই অস্থির ভাই এটা।
প্যান্টটা দেখেন, ওয়াশটা আপনি ইয়ে ক্রিঙ্গেলটা দেখেন না, ক্রিঙ্গেলটা পুরো আপনার ইয়া করা আছে ভাই।
বাহ জোস।
হ্যাঁ হ্যাঁ, সুতার কাছে আপনি ব্যাক পকেটটা দেখেন ভাই, খুবই সুন্দর একটা ব্যাক পকেট, বক্স করা আছে, পিছনে আপনি এমব্রয়ডারি করা আছে ভাই।
আবার এটার হচ্ছে সুতার কাজটা অনেক ফুটে আছে। হ্যাঁ বাহ অস্থির কিন্তু। হ্যাঁ এই প্যান্টটা করা
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা শুধু আপনার ভিডিওর ক্ষেত্রে ভাই।
মাত্র 1300 টাকা।
আমাদের দোকানে যদি নর্মালি আসে আমরা ওরকম ভাবে রেট বলি ভাই। হ্যাঁ, এই প্যান্টটা দেখেন, এটা সামনে পকেট কিন্তু একটা ডিজাইন করা আছে ভাই। হ্যাঁ, এমব্রয়ডারি করে ডিজাইন করা আছে, পিছনের লোগোটা দেখছেন খুবই সুন্দর। মাত্র প্রাইস পড়বে 1300 টাকা।
1300।
একটা প্যান্ট দেখতে পারেন, খুবই সিম্পলের ভিতরে ডিপ কালার, অনেক সুন্দর একটা ওয়াশ ভাই।
বাহ, এই প্যান্টটা কিন্তু সিম্পল, অনেক সুন্দর একটা ওয়াশ।
এটার প্রাইস কত করে রাখছি?
মাত্র 1300 টাকা ভাই। সাইজ হবে 28 থেকে 36।
মাত্র 1300। বাহ,
এই একটা দেখেন, এই প্যান্টটা খুবই সুন্দর ভাই, কোয়ালিটি সম্পন্ন প্যান্ট, ওয়াশটাও অনেক সুন্দর ভাই। এই এখানে আপনার লোগো দেওয়া আছে একটা ছোট করে।
লোগো দেওয়া আছে।
কালার কস্ট নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, কারণ আমাদের এখানে কালার কস্ট গ্যারান্টি 6 মাসের ভাই, ঠিক আছে? যে কোনো সমস্যা ভাই নিয়ে আসবেন।
বাহ, এই প্যান্টটা জোস কিন্তু ভাই,
এখানে কিন্তু কিছু কাস্টমার আছে ভাই, এখানে ডাবল সিঁড়ি দেওয়া থাকে না, আপনার ডাবল থেকে ডাবল সিঁড়ি দেওয়া আছে ভাই, ঠিক আছে?
ডাবল সিলি দেওয়া আছে। জোস কিন্তু এটা।
এই যে পিছনের ডিজাইনটা খুবই সুন্দর ভাই, আপনার ম্যাচিং করে করা হয়েছে ভাই।
বাহ, সুতার কাছে কিন্তু সুন্দর করে ফুটে উঠছে ভাই
এখানে একটা ছোট্ট একটা লোগো আছে ভাই, লোগোটা দেখেন, ঠিক আছে?
লোগোটা, জোস কিন্তু।
প্রাইস পড়বে আপনার 1300 টাকা, 28 থেকে 36 সাইজ হবে, ঠিক আছে? বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকবেন, হোম ডেলিভারি দেওয়া থাকি আমরা ভাই।
এই একটা কালেকশন।
হ্যাঁ, এই একটা কালেকশন, খুবই সুন্দর একটা প্যান্ট ভাই।
এগুলোর সাইজ কি কি থেকে কি পর্যন্ত হবে?
আপনি 28 থেকে 36 ভাই, 28 থেকে 36 যে কোনো সাইজ, আপনি 28 থেকে 36 হবে, কালার কস্ট গ্যারান্টি, বাংলাদেশে গ্যারান্টি ভাই।
বাহ, কালার কস,
যে কালার কস্ট যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, টাকা ব্যাগ নাহলে পণ্য চেঞ্জ করে নিয়ে যাবেন, সমস্যা নেই ভাই। হ্যাঁ, সাইজ হবে 28 থেকে 36, প্রাইস পড়বে আপনার মাত্র 1300 টাকা, 1300 টাকা।
বাহ জোস কিন্তু। মাত্র, বাহ জোস কিন্তু, জব জিনিস
এটা ডব জিন্স ভাই। হ্যাঁ, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই। প্রত্যেকটা প্যান্টে কিন্তু আমাদের পিছনে লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
লোগো থাকবে।
এখন ভিকিং এর চায়না কাপড়ের একটা প্যান্ট দেখাই ভাই, এটা হলো 007, আমাদের আগে ভিডিওতে দেখছেন 007।
0 0
এটা কালারটা চলে আসে, আগে ছিল অ্যাশ কালার, এখন হয়েছে নেভি ব্লু কালার, এই যে 007 দেখেন, ঠিক আছে?
0 0 7।
এটা কালারটা আমরা নিয়ে আসছি এখন। প্রাইস পড়বে মাত্র, আগের ভিডিওতে দেওয়া ছিল 1800 করে ভাই, আপনার ভিডিওর জন্য মাত্র 1700 টাকা রাখতে পারবো ভাই, ঠিক আছে?
1700 রাখতে পারবে।
মাত্র 1700 টাকা। এই যে দেখেন পণ্যটা
এটা তো সম্পূর্ণ ইন্ডিয়ান প্যান্ট। 007।
7 একটা হবে, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা প্যান্ট।
বাহ জোস কিন্তু,
আমাদের ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, নাহলে আমাদের কালেকশনের ভিডিওগুলো বুঝতে পারবেন না ভাই, ঠিক আছে?
বুঝতে পারবেন না। ভাইয়াদের কাছে কিন্তু রিজনেবল থেকে শুরু করে হাই প্রাইসের মধ্যে সব ধরনের হচ্ছে আপনারা প্যান্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, হাই প্রাইজের ভিতরে সব ধরনের কালেকশনই আছে আমাদের কাছে ভাই, ঠিক আছে?
বাহ,
এগুলো প্রাইস পড়বে আপনার 1300 টাকা, ঠিক আছে?
1300 টাকা,
1300 টাকা। এটা কিন্তু পিছনে একটা সুন্দর একটা ডিজাইন করা আছে ভাই, ঠিক আছে? স্টোনের, হ্যাঁ ডিজাইন করা আছে।
স্টোনের ডিজাইন করা,
সামনেরটা দেখেন ওয়াশটা খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এই যে এই প্যান্টটা দেখেন ভাই, খুবই সুন্দর একটা প্যান্ট, লাইট ওয়াশের ভিতরে।
জোস কিন্তু
হ্যাঁ, লাইট ওয়াশের ভিতরে যারা লাইট ওয়াশটা খুবই পছন্দ করেন তাদের জন্য ভাই প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। বাংলাদেশে যে কোনো হোম ডেলিভারি দেওয়া যা থাকবে ভাই।
মাত্র 1300 টাকা।
তাজুল ভাই, যারা আমাদের এখানে আপনার ফর্মাল টাইপের কিছু ব্যাগি প্যান্ট যারা খুঁজতেছে তাদের জন্য আমরা এখন নিয়ে আসছি ব্যাগি প্যান্ট ভাই, ঠিক আছে?
ব্যাগি প্যান্ট, বাহ,
এক কালারের ভিতরে। হ্যাঁ, এটা আপনার খুবই সিম্পলের ভিতরে।
বাহ জোস কিন্তু।
এই যে এটা কিন্তু নিচে কিন্তু একটা একটা ডিজাইন করা আছে ভাই। হ্যাঁ, নিচে কিন্তু একটা ডিজাইন করা আছে।
এই যে দেখেন কাটা আছে। হ্যাঁ
এগুলোর একটা প্যান্ট আমি একটা পা ঢোকায় আপনার দেখাই, খুবই সিম্পল আর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের এই ব্যাগিগুলা ভাই, ঠিক আছে?
জি জি। এগুলো প্রাইস কত করে রাখছে?
এগুলা প্রাইস রাখতেছি ভাই মাত্র 800 টাকা ভাই, ঠিক আছে? মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
আমাদের আগে ভিডিওতে দেওয়া আছে, মেবি আগের ভিডিওতে দেই নাই। এগুলো আমাদের নতুন কালেকশন ভাই। হ্যাঁ, এটা কালার হবে, এই একটা কালার হবে।
কালার হবে, বাহ জোস কিন্তু, ক্রিম কালার মধ্যে,
যারা দোকানে আসবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে ভাই। হ্যাঁ, তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের মধ্যে, বাহ
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে প্রাইস পড়বে মাত্র 800 টাকা। সাইজ হবে আপনার
কত?
স্মল থেকে XXL, ঠিক আছে, 28 থেকে 36।
বাহ জোস কিন্তু।
যারা মনে করেন ইয়া বুঝেন, এটা হলো আপনার মোবাইল টাইপের ভাই, ঠিক আছে।
জি মোবাইল।
এগুলো আপনার পকেট ডিজাইন করা আছে ভাই, পকেটের ভিতরে, মোবাইল প্যান্টের ভিতরে।
বাহ জোস কিন্তু।
তারপর এটা মেবি আপনার ফার্স্টে একটা কালার দেখেছিলাম, ম্যাশের ভিতরে এটা কালার হবে দুইটা, ঠিক আছে, দুইটা কালার হবে, সাইজ হবে আপনার 28 থেকে 36।
দুইটা 36,
তো ভাই ব্যাগের আরো দুইটা কালার আছে ভাই, হ্যাঁ, আরো দুইটা কালার বলতে আপনার কালার হবে আপনার 6টা মোট, ঠিক আছে।
মোট 6টা।
বাকি যে কালারগুলো দেখে হলো অ্যাশের ভিতরে ভাই, হ্যাঁ, হলো ব্যাগি, ব্যাগি ফর্মাল, এটার ভিতরে একটা হবে হোয়াইট কালার, ঠিক আছে, হ্যাঁ, সম্পূর্ণ হোয়াইট কালারের ভিতরে, যারা
বাহ সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে দেখি। এটা কিন্তু আপনারা পাঞ্জাবির সাথে পায়জামা হিসাবে ইউজ করতে পারেন।
যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবে, সমস্যা নাই, যেভাবে মন সেভাবে।
বাহ জোস কিন্তু।
তো আরেকটা প্যান্ট আছে, ওটা ইউনিক, এটা এখন আমাদের ফুল কালারটা আসে নাই, স্যাম্পল হিসেবে একটা নিয়ে আসছি আমরা আপনাদের দেখানোর জন্য।
ও ভাই সাইডে পাইপিং করা, বাহ জোস কিন্তু।
এই যে এটা ব্যাক, এটা হবে আপনার লেস সিস্টেম ভাই, ঠিক আছে, খুবই সুন্দর একটা ইউনিক একটা ফর্মাল ভাই, এটা মার্কেট চ্যালেঞ্জ ভাই, দুই পিস কোনো ধরনের দিতে পারবেন না ভাই, ওয়ান গার্মেন্টস বাদে ভাই।
বাহ জোস কিন্তু। ফর্মাল না মূলত এটা বেগি, তাই না?
হ্যাঁ, baggy, baggy formal baggy, formal baggy ভাই, হ্যাঁ, এটা কালার আসছে মাত্র একটা, আরো কালার আসলে আমরা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
baggy জোস জোস পেয়ে যাবেন, মানে ভাইয়াকে নক দিলে আপনারা কালার গুলো দেখা যাবে।
হ্যাঁ, ভাইয়াকে নক দিলে আপনি কালারগুলো দেখতে পারেন ভাই।
তো ভাইয়া যারা যারা হচ্ছে আপনার শপে আসতে যাচ্ছে, তো তাদের জন্য যদি আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন,
তো ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, ওয়াইন গার্মেন্টস ভাই। হ্যাঁ, অনলাইনে পারচেজ করতে চাইলে আপনি যে কোনো প্রান্তে থাকেন, আপনি ক্যাশ অন হোম ডেলিভারি ভাই, ঠিক আছে।
আর কেউ অনলাইনে পারচেজ করতে চাইলে ডেলিভারি চার্জটা কেমন এটা যদি বলে দেন।
ডেলিভারি চার্জটা আপনি আগে পে করতে হবে, বাকি টাকা আপনি পণ্য হাতে পাইলে তারপর আপনার ডেলিভারি ম্যানকে দিয়ে দিলে হবে, সমস্যা নাই।
ঢাকার বাইরে কত রাখবেন? ঢাকার এই ভিতরে কত রাখবেন?
ঢাকার বাইরে হলো আপনার 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা ভাই, ঠিক আছে।
ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করলে আপনারা হোম ডেলিভারি করতে পারবেন, ক্যাশে অন ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, অগ্রিম পেমেন্ট করলে প্রোডাক্টটি আপনার হাতে পেলে বাকি টাকা হ্যাঁ দিতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।